আপনি এক গ্লাস পানি দিলেন আমাকে, আমি বললাম থ্যাঙ্ক ইউ। আমার ভাইকে দিলেন তো ভাই বললেন jazakallah khair, তো কোনটা ভালো? তা আপনি thank your মধ্যে একটা সরিষা সম পরিমাণ কল্যাণ বের করেন দেখি। আর jazakallah khair, এই ছেলে তুমি আমাকে এক গ্লাস পানি দিলে, তোমাকে আল্লাহ এর প্রতিদান দান করুক। আমি একটা মুখের কথা বলে দিয়েছি। লন্ডনে বিপদে পড়েছো দশ বছর পরে, আমার এই কথাটা কাজ দিবে সেদিন, প্রতিদান আল্লাহ দিবে। আমি তোমার প্রতিদানটা আমি দিতে চাইনি। এক গ্লাস পানির প্রতিদান আমি কাকে দিতে বলেছি? ও আল্লাহকে দিতে বলেছি, ও তার মতো দিবে। একদিন তুমি আমেরিকায় বিপদে পড়েছ, আমার এই বাক্যটা কাজ করবে, সেদিন তোমার উপকার করবে আল্লাহ। আমি আল্লাহকে বলেছি এক গ্লাস পানির প্রতিদান তুমি দাও। ছেলেটা এক গ্লাস পানি নিয়ে এসে আমাকে দিল, এটুকু কষ্ট করে আমি পানি পান করলাম। তা আমি কি বললাম? jazakallah khair. শিষ্টাচার কাকে বলে? শিষ্টাচার কি জিনিস?